স্বাস্থ্যখাতের সংস্কার, স্বাস্থ্যসেবার সংস্কার। ধরনের যানবাহন এখানে চলতে পারবে না। এবং যদি আমাদের ভাই, আমাদের ছোট ভাই, আমাদের বন্ধু শাফিন এবং দাইয়ানের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, এর দায় সম্পূর্ণ স্বাস্থ্য উপদেষ্টা এবং তথা ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে। এই মুহূর্তে দরকার শেরে বাংলার সংস্কার, এই মুহূর্তে দরকার স্বাস্থ্য খাতের সংস্কার, মেডিকেলের সংস্কার এই মুহূর্তে দরকার।
যদি প্রয়োজন হয় আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর পক্ষ থেকে তা করবো ইনশাআল্লাহ। এবং যতদিন পর্যন্ত আন্দোলনের দাবি দাওয়া মানা না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকছি ইনশাআল্লাহ।
ভাই অনশনে ইন্টারিম কি করে? আমার ভাই অনশনে।
শুধু বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ নয়, সারা বাংলাদেশে যত দুর্নীতিগ্রস্ত ডাক্তাররা আছে তাদের অপসারণ করতে হবে। অপসারণ করে সুন্দরভাবে স্বাস্থ্য উপদেষ্টা সশরীরে বরিশাল সহ যে সমস্ত দুর্নীতিগ্রস্ত মেডিকেল কলেজগুলো আছে সেখানে এসে সংস্কার সম্পাদন করবে, এটাই আমাদের শেষ দাবি।
সবাই এসো।